PURBASTHALI থানার অন্তর্গত বরগাছি এলাকায় একটি পণ্যবাহী গাড়ির টায়ার ফেটে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে বাড়ির মধ্যে ঢুকে গেল। বাড়িতে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন বাড়ির সদস্যরা। জানা গিয়েছে, কাটোয়ার দিক থেকে কুন্তিঘাটের দিকে একটি খালি পণ্যবাহী গাড়ি যাচ্ছিল। সেই গাড়ি চালাচ্ছিলেন বিশ্বজিৎ লাহিড়ী আর তার সঙ্গে ছিলেন গাড়িটির খালাসি রাজ শিকদার। হঠাৎই বরগাছির কাছে গাড়ির সামনের টায়ার ফেটে যায়। গাড়ির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ করতে পারা যায়নি আর গাড়িটিকে। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি টিনের বাড়ির মধ্যে ঢুকে যায় গাড়িটি। অপর দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গেও ধাক্কা লাগে। আহত মোটরবাইক চালককে নবদ্বীপের প্রতাপনগর হাসপাতালে উদ্ধার করে পাঠানো হয়েছে জখম অবস্থায়।
এটা বলে চুচুড়া না চন্দননগর জানি। কুন্তিঘাট, কুন্তিঘাট।
আরে এ তো আড়তে যায়, মানে এই টাইমে কালে তাহলে আড়ত ফাড়তে না আছে মনে হয় যাচ্ছিল না, ড্রাইভার খালাসি ছিল। ঘর পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
আমি তো এইখানে ওই গাড়িতে ধাক্কা লেগে আমরা মাঠে কলা কাটছিলাম তখন।
জি, তখন গাড়িটা এসেছিল।
হ্যাঁ, তখন গাড়িতে এসে ঘরের ভিতরে ঢুকে গেল ধাক্কা মেরে।
গাড়ি আচ্ছা।
80 কিলোমিটার। মোটর সাইকেলটা ওই সাইড থেকে এসে ওর গায়ে লাগিয়ে দিল, ওইদিকে যাচ্ছিল। তা আমি আমার বাড়ির ক্ষতিপূরণ চাই এখন। আমি গরিব মানুষ, আমি থাকবো কোথায়? সে এখন হাসপাতালে, হ্যাঁ।
তাকে নিয়ে গেছে।
গাড়িটা চলছে, টায়ার বাস্ট করেছে, বাঁদিকে ডান দিকে ঢুকে গেছে। কাটোয়া থেকে কুন্তিঘাট যাচ্ছিল।
কোনো মাল ছিল?
হ্যাঁ, আমরা মাছ দিয়ে খালি করে বাড়ি ফিরছিলাম। টায়ার বাস্ট করে ডাইন টেনে নিয়েছে গাড়ি, আর মোটর সাইকেলের সামনে এসে পড়ে দিক দিয়ে।
আরে গাড়িটা এখান দিয়ে আসছিলো, আস্তে আস্তে ছোটো হাতির আসছিলো, আসার সঙ্গে সঙ্গে বাঁধারে ডান ধারের চাকাটা বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার সময় এ যাচ্ছিলো মোটর সাইকেলওয়ালা, মোটর সাইকেলওয়ালাকে ধাক্কা মেরেছে, একবার এসে কারেন্টের পিলারে ধাক্কা।
আচ্ছা।
কারেন্টের পিলার থেকে গিয়ে সার্ভিসিংয়ে যে তার ছিল ওইখানে গিয়ে পড়ে গিয়েছে, আর এই গাড়িটা এখানে ঢুকে গিয়েছে।
আচ্ছা।
তারপরে তো ওকে টেনে টুনে বের করা হলো। একটা হাতটা একটা পা পুরো ভেঙে গেছে, ড্রাইভারদের ক্ষতি কম হয়েছে।
তারা
নেশা কিছু বুঝলাম না, দুজনের তিনজনের ইনি তো নেশা করে না, আর ড্রাইভাররা তো দেখলাম এখন স্বাভাবিক আছে।
হ্যাঁ।
তাতে ওই টায়ার বাস্ট হওয়ার জন্যই এই ঘটনাটা ঘটেছে।